আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। সকাল সকাল একটি ছোট্ট ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। রাজশাহী থেকে, রাজশাহী বলতে ভুল হবে, রাজশাহী চাপাই থেকে আমার জন্য কি পার্সেল আসলো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমি হচ্ছে এখন পার্সেলটা নিতে যাচ্ছি। তো আমি হচ্ছে আমাদের মেন রাস্তার মধ্যে চলে আসছি। এখানে অটোতে করে আমি হচ্ছে কুরিয়ার সার্ভিসে যাব পার্সেলটা নিতে। তো যেহেতু রাজশাহী চাপাই থেকে আসছে, আপনারা হয়তো বা থাম্বনেল বা নাম শুনে বুঝতে পারছেন রাজশাহী চাপাই থেকে কি কুরিয়ারে করে আসতে পারে। তো এদিকে হচ্ছে যেতে দেখছি আমাদের ঈদগাহ মাঠটা বাঁশ দিয়ে সাজাচ্ছে, এখনও ডেকোরেশন করেনি। তো আমি হচ্ছে অটোতে করে উঠে গেছি। আমার চোখগুলো দেখতে পাচ্ছেন অনেক ফোলা ফোলা, কারণ আমি অনেক অসুস্থ ছিলাম। আর এদিকে হচ্ছে পার্সেলটা হাতে পেয়েছি। এখন হচ্ছে আবার রিক্সার মধ্যে করে দুই ক্যারেট ভর্তি আম নিয়ে বাসা যাচ্ছি। তো আসলে হচ্ছে রাজশাহী থেকে আমার দুলাভাইয়ের বন্ধু আমাদের বাসায় আম পাঠায় দিয়েছে, রাজশাহীর চাঁপাইয়ের আম, তার নিজের বাগানের আম। তো ভাবলাম যেহেতু যাচ্ছি ভিডিও একটু করাই যাক, যেহেতু আমি ডেলি লাইফস্টাইল ব্লগ দেই, তাই ভাবলাম আপনাদের সঙ্গে ব্লগটা শেয়ার করি। এদিকে হচ্ছে দেখতে পাচ্ছেন আমার ভাই আমের ঝুড়িগুলো নিয়ে আসতেছে, অনেক ওয়েট ছিল। এগুলো হচ্ছে কাঁচা পাকা মতো আমগুলো ছিল, বেশি কাঁচা না বেশি পাকা না। আর এদিকে হচ্ছে আমাদের পাশেই হচ্ছে রাকিনবাবু, ও বের হয়ে বলতেছে এগুলো কি। তো ও দেখতেছে আম চলে আসছে বাসায়, তো বলতেছে ভাইকে আসলে আমের ঝুড়িগুলো অনেক ভারী ছিল আর রিস্কালাটা ভিতরে নিয়ে আসেনি, ছোট্ট রাস্তা দেখে ও ওখানেই রেখে চলে গেছে। তো বাচ্চাগুলো তো দেখে খুশি হয়েছে। তো ভাই এদিকে হচ্ছে নিয়ে আসছে আর আমগুলো ভিতরে হচ্ছে রাখতেছে। সবাই খুশি হয়েছে, অনেক আম চলে আসছে বাসায় এই কারণে। তো এখন হচ্ছে কাটতেছে আমার ভাই আমের ঝুড়ির হচ্ছে উপরের সুতাগুলো। তো আমি প্রথম থেকেই ভিডিও করছি আসলে দেখার জন্য যে ভিতর থেকে কি আম বের হবে। আসলে হচ্ছে আম কিন্তু কম বেশি সবারই অনেক পছন্দ, আমার তো অনেক পছন্দ আম। ফলের মধ্যে সবথেকে ফেভারেট ফল হচ্ছে আমার আম। তো আম যেহেতু, তো আমি প্রথম থেকেই ভিডিওটা করছি। তো আমার মতো কাদের আম পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার এই ছোট্ট চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন প্লিজ সবাই ফেসবুক পেজটি ফলো করে দিবেন। এদিকে দেখতে পাচ্ছেন আম কিন্তু অলরেডি খোলা হয়ে গেছে, অনেক সুন্দর করে প্যাকেট করে দিয়েছে। উপরে হচ্ছে দিয়েছে হচ্ছে খবরের কাগজ আর সুন্দর করে হচ্ছে পেঁচিয়ে পেঁচিয়ে সুতো সুতোগুলো দিয়েছে যাতে আমগুলো বের হয়ে না আসে। তো আমার ভাই তো ওগুলো সব সুন্দরভাবে কেটে দিচ্ছে। আর উপরের পেস্টটা অনেক ভিজে গিয়েছে, এখন ওগুলো সেগুলো হচ্ছে সরাই দিয়ে আমগুলো চেক করবে। আমি ভাবছিলাম আমগুলো সব পাকা দিবে, আসলে না, আমগুলো কাঁচা দিয়েছে, পাকবে আর আমরা খাবো এইভাবে। আর একসঙ্গে পাকা হলে হয় কি সব আম একসঙ্গে পেকে যায়, খাইতে অনেক অসুবিধা হয়ে যায়, অনেক আম পচেও যায়। তো সব আম কাঁচা পাকা মিশাল দিয়েছে। তো আমগুলো অনেক বড় বড় ছিল। এগুলো হচ্ছে রাজশাহী চাঁপাইয়ের আম। তো যাদের বাসা রাজশাহী থেকে আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ সবাই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই আমগুলোর নাম কি সেটাও কিন্তু আপনি কমেন্ট করে জানাতে পারেন, কারণ আমি জানি না এই আমগুলোর নাম কি। তো দেখতে পাচ্ছেন আরেকটা হচ্ছে ক্যারেট খোলা হচ্ছে। তো এখানে মোট আমি জানতাম এক মণ আম দিয়েছে, আসলে রাজশাহীতে পঁয়তাল্লিশ কেজিতে এক মণ হয়। তো এখানে হচ্ছে চল্লিশ কেজি আর পাঁচ কেজি, মোট পঁয়তাল্লিশ কেজি এখানে আম আছে। আমাদের রংপুরেতে চল্লিশ কেজিতে এক মণ হয়, তো এখানে হচ্ছে পঁয়তাল্লিশ কেজিতে এক মণ। এদিকে আম ঝুড়িগুলো খোলা হচ্ছে আমের, আর সুন্দর করে সব ওগুলো আম বের করে ঠান্ডা জায়গায় রাখা হচ্ছে, কারণ আমগুলো দিয়ে অলরেডি অনেক ভাপ ছুটছে। এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আম আনার পরের দিনের ভিডিও। আমাদের বাসায় কুরবানির গরু চলে আসছে আলহামদুলিল্লাহ। তো ভাবলাম যেহেতু কোনো ভিডিও করা হয়নি রংপুরে এসে, তো এই আমের ভিডিওর সঙ্গে এই ভিডিওটা আমি অ্যাডজাস্ট করে দেই। তো অনেক মানুষ এসেছে কুরবানির গরু দেখতে, সবগুলো গ্রামের ভাই, ভাস্তা, ভাগনা এরাই। তো গরুটা আমাদের প্রচুর হচ্ছে ছটপট করে আর হচ্ছে অনেক রাগ। তো সবাই নিয়ে আসতে যেয়ে অনেক হচ্ছে ইয়া হয়ে গেছে, একদম নাজেহাল অবস্থা। তো এই গরুটা হচ্ছে আমার চাচাতো ভাইয়ের শ্বশুরের গরু। তো তারা হচ্ছে হাটে উঠার কথা ছিল। তো যখন আমরা শুনতে পারি তখন হচ্ছে তার বাসায় গিয়ে আমার ভাইরা গরুটা দেখে পছন্দ করে, তাদের কাছ থেকে এই গরুটা নিয়ে আসা হয়েছে। তো দেখতে পাচ্ছেন আমাদের মসজিদের হুজুর সজীব হুজুর গরুর গায়ে হাত দেওয়ার সঙ্গে সঙ্গে সে ঝটকা মারিয়ে দিয়েছে। তো গরুর প্রচুর রাগ। তো আমাদের গোয়াল ঘরের মধ্যে যেহেতু এখন কোনো গরু নেই, তাকে রাখা হয়েছে। আর সে একদম খুঁটি টুটি সব উঠায় ফেলতেছে। আমার ভাই সুন্দর করে সিস্টেম করে গরুর রশিগুলো আর কি সরায় সরায় দিচ্ছে, যেগুলো দিয়ে পিক আপে করে নিয়ে আসছিল বাঁধে। আর এদিকে বাচ্চারা সবাই হচ্ছে খুশি হয়েছে, নতুন গরু চলে আসছে কুরবানির, তারা দেখার জন্য। আর গরুটা তো সামনে কাউকে যেতেই দিচ্ছে না। আর আমার মা খড়িগুলো সরাই দিচ্ছে, ওখানে প্রসাব করতেছে দেখে। এদিকে ভাগ্নি, ভাস্তি, তারপর হচ্ছে ভাস্তা, এরা সবাই হচ্ছে দাঁড়া হয়ে হয়ে দেখতেছে গরু চলে আসছে কুরবানির, আর তারা ভীষণ খুশি। অনেক দিন থেকে তারা অপেক্ষা করতেছিল কখন কুরবানির গরু আসবে। তো ফাইনালি আজকে আমাদের কুরবানির গরু চলে আসছে। কেমন হলো আমাদের কুরবানির গরু অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনাদের গরু কিনেছেন কি না তাও কিন্তু কমেন্ট করে জানাতে পারেন আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। তো আজকের মতো ভিডিওটা আর বেশি বড় করছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Lubna Vlogs-এর সঙ্গেই থাকবেন। আর অগ্রিম সবাইকে ঈদ মোবারক।